নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আমরা ঠান্ডা ঠান্ডা জিনিস একটু খেতে চাই, তাই আজকে আমি দোকানের মতন মাজা করে দেখাবো, অরিজিনাল একদম দোকানের মতন করে। আর আমরা তো দোকানে জানি না অনেক রকম মেডিসিন দিয়ে তৈরি করে, আমরা বাচ্চাদের খাওয়ালে শরীর খারাপ হয়। আর আমরা যদি এরকম ঘরে তৈরি করে বাচ্চাদের খাওয়াই, বাচ্চাদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই চলুন তাহলে দেখি আমরা ম্যাঙ্গো মাজা করতে। এই যে এখানে আমি আম নিয়ে নিয়েছি, তিনটে আম নিয়ে নিয়েছি, এখানে একটা কাঁচা নিয়ে নিয়েছি আর দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আর একটা কেটে নেবো আগে। আর এখানে একটা বাটি বসিয়ে দিয়েছি, বাটি করে আমি শিরা তৈরি করবো রসের, এই চিনি দিয়ে একটা শিরা তৈরি করে নেবো। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা দিয়ে দেবো। এই এক বাটি চিনি দিয়ে দিয়েছি। আর এই এক বাটি মেপে আমি জলটা দেবো, দু বাটি জল দেবো। ওটা এক বাটি চিনি দিচ্ছি, দু বাটি জল দেবো। এই যে দু বাটি জল দিয়ে দিয়েছি। এটা শিরাটা হতে হতে আমি ম্যাঙ্গোর আম কেটে নেবো, সব এই আম কটা কেটে নেবো, কেটে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। আম কটা এখানে কেটে নিয়েছি। আর এই দুটো যে দুটো আম দেখালাম পাকা আর কাঁচা নিয়ে, একটা টক আম নিয়েছি আর এক দুটো আম নিয়েছি মিষ্টি, পাকাটা মিষ্টি আর কাঁচাটা হলো টক। একটা টক আম নিতে হবে আর দুটো মিষ্টি আম নিতে হবে, তাহলেই মাজাটা ভালো হবে খেতে। আর এখানে আমার শিরাটা করা হয়ে গেছে। শিরাটা আমি দেখুন খুব গাঢ় করে নিয়ে এরকম পাতলা মতন করে নিয়েছি, হালকা একটা চিট ভাব আসবে সেরকমই হতে হবে, খুব যে চিট আসতে হবে তা না, হালকা ধরনের হলেই হবে, এরকম রসটা রাখতে হবে। এই যে শিরাটা আমার হয়ে গেছে, এখানে আমি নামিয়ে রেখে দিচ্ছি। শিরাটা একটু ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি, শিরাটা একটু পাকার তলায় দেবো ঠান্ডা করতে। ততক্ষণ একটা কড়া বসিয়ে দিচ্ছি, এখানে কড়াটা জেলে দেবো, গ্যাসটা জেলে দিয়েছি। জেলে দিয়ে এখানে যে পাকার কাঁচা যে আমটা নিয়েছি আমি দুরকম, সেটা সবটাই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এক বাটি জল দেবো অল্প করে, একটু সামান্য অল্প করে একটু সিদ্ধ করে নেবো। আমি যেই মাটি মেপে চিনিটা নিয়েছিলাম বাটি মেপে, সেই বাটি মেপেই আমি জলটা এক বাটি দিয়ে দেবো, বেশি দেবো না এতে। জলটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে দেখাচ্ছি আপনাদের কাছে। আর আমি এখানে 15 থেকে 20 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ করে নিই আমটা, এরম গোটা গোটা যেন থাকে যেন আমটা, তাহলেই ভালোভাবে মাজাটা তৈরি হবে। এখানে আমি ঠান্ডা করে দিয়ে নিয়েছি নামিয়ে একদম। আর এবার আমি মিক্সচার করে নেবো আমটা সবটা দিয়ে। এই যে মাজা, এই আমের যে রসটা হয়েছে এটাও দিয়ে দেবো আমি, এই রসটা পুরোটা মিক্সচার করা হয়ে গেলে দেখাচ্ছি।
আমার মিক্সচার করা হয়ে গেছে, এটা ভালোভাবেই আমি করে নিয়েছি মিক্সচারটা একদম। দেখুন এরম যেন আমটা থাকে, এই যে দেখুন এত গাঢ় হয়ে গেছে এটা। এবার যে আমি রসটা এখানে চিনির শিরাটা যেটা করে নিয়েছিলাম সেটার মধ্যে এবার দিয়ে দেবো। এটা পুরোটা পুরোটা আমি এর মধ্যে ঢেলে দেবো আগে। আমি চিনি শিরাটা আর আমের পাল্পটা দিয়ে ভালোভাবে এরকম চামচের সাহায্যে এরকম ঘেটে নিয়েছি। আমরা যদি হ্যান্ড মেশিন তাতেও ঘেটে নিতে পারেন এটা। দেখুন, আর এরমভাবে ঘেটে নিতে এই যে ভালো করে ফেটিয়ে নিতে দেখুন এরম যেন হয় এটা পুরো মাজাটা। তা মাজাটা আমি একটুখানি এবার ছেঁকে নেবো। যদি কিছু আমের অনেক সময় সেই চোষ ফোস থাকে সেটা না ইয়ে থাকে, সেটা ওই জন্য একটুখানি ছেঁকে নেবো, গালে পড়লে ভালো লাগবে না। তাই আমি এখানে ছাঁকনি নিয়েছি, একটা বাটি নিয়েছি, তাতে ছেঁকে নিচ্ছি। এই ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এই দেখুন কতটা, দেখুন এই যে আমটা ভালোভাবে মিক্সচার হয়নি, এই যে দানা দানা রয়ে গেছে। এই দানা দানাটা গালে পড়লে বাজে লাগতো খেতে, তাই ভালোভাবে ছেঁকে নিলাম এটা পুরোটা। আমি এটা একটা জায়গায় ঢেলে নিচ্ছি, আবার ঢালতে অসুবিধা হবে বাটি করে, তাই বড় এই বাটিটার মধ্যে ঢেলে নিলাম একেবারে। তা আমি এখানে দুটো মাজার বোতল নিয়ে নিয়েছি, এই যে দুটো মাজার বোতল, এই বোতলে করে ভরে নেবো, নিয়ে ফ্রিজে রেখে দেবো। এখন তো আর খাওয়া যাবে না, একটু ঠান্ডা হলে তারপরে ভালো লাগবে মাজাটা। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে যদি একটু বরফ দিয়ে খেতে পারেন দেবেন, তাহলে ভালো লাগবে আরও খেতে। আমি আগে গ্লাসে ঢেলে নিচ্ছি, তারপরে বোতলে ঢেলে নেবো। আর আমি কোনো কালার মেশাইনি, একদম ন্যাচারালভাবেই করলাম আমার এটা। এরম এই মাজার কালারটা আসে, তাই এরমভাবেই দেখালাম আপনাদের। আজ গ্লাসে ঢেলে নিয়েছি, এখানে দুটো গ্লাসে। আর এখানে আমি বরফও নিয়ে নিয়েছি, বরফ দিয়ে দিচ্ছি। যে যত ঠান্ডা খেতে পারে সেরকম দেবেন বরফটা। বরফ কটা তো দেওয়া হয়ে গেল। আর এখানে আমি বোতলেও ঢেলে নিয়েছি, দেখুন একদম বোতলে ঢেলে নিয়েছি, পুরো যেন দোকানের মতন মনে হবে না যে ঘরে করে নিয়েছি। আর এরকম দিলে বাচ্চারা মনেই করবে না যে ঘরে করেছি, বলবে দোকান থেকে কিনে নিয়ে এসো মা, তাই রেখে দিলাম এই যে বোতলে। তো আমার এই মাজার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।